500 টাকা লাভে যেরকম হাটে বিক্রি করি, এখানেও তেমনই। বাড়ি পাড়া আসলে 4টা গরু নিবি, আমাকে 2000 টাকা লাভ দিবি, নিয়ে নিবি, আমার কোনো বাধা থাকবে না এখন।
আচ্ছা আচ্ছা, মানে একদম হাটের।
কেননা হাটের ব্যবসার মধ্যে আমি মনে করেন আমার লাভ বেশি চাই না, আমার সেল দরকার, আমার লাভ দরকার নেই, সেল দরকার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে ডিসেম্বর, রোজ শনিবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাকিব ডেইরি ফার্মে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা ইতিমধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান ক্রস বিভিন্ন জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকের পর্বে আপনাদের উদ্দেশ্যে এগুলো তুলে ধরবো এবং এগুলোর জাত, মান, দাম, বয়স এগুলো বিস্তারিত সম্পর্কে ধারণা দেব। আর দর্শক, এই রাকিব ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। তো দর্শক, চলুন ভিডিওটি বড় না করে শুরু করি এবং আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা সকলে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবারও চলে আসলাম, কারণ সপ্তাহে আপনার 2 দিন নতুন কালেকশন থাকে।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন কালেকশন।
তো আজকেও খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পেলাম যে বেঁধে বেঁধে রাখছেন। তো আসলে ওইখানে দেখাবো না আর কি, ওইখানে মানে প্রচুর আওয়াজ হয়। তো আমরা এখানে সিরিয়ালে একটা একটা করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো।
হ্যাঁ, ওখান থেকে এখানে ভালো হবে, এখানে দেখানো ভালো হবে, গরুগুলা মানে দেখতে ভালো পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওখানে গরুর ভিতরে গরু মনে করেন যে একটা, হ্যাঁ একটু সমস্যায়,
হ্যাঁ, অনেক গরু তো আসলে দেখানো একটু সমস্যা। তো এই ক্ষেত্রে এখানে জায়গাটাও একটু ভালো, মানে নীরবতার মধ্যে রিল্যাক্সে দেখাবো দর্শকদের।
নীরবতা,
তারপরে দর্শক ভাইরা যদি পছন্দ করে তাহলে তো নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ নিতে পারবে দর্শক ভাই পছন্দ করলে।
আচ্ছা, তো বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে ভাইয়া?
বাজার দরটা হালকা একটু মনে করেন যে কয়েকদিন আগে, এক মাস আগেও বাজার দরটা একটু নামই ছিল, এখন হালকা হালকা করে একটু উঠছে।
উঠছে আর কি, হয়তো সামনে আরো উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সামনে নির্বাচনের পর আরও উঠবে আশা করা যায়।
হ্যাঁ, নির্বাচনের পরে একটা মানে ধাক্কা।
হ্যাঁ, একটা ধাক্কা যাবে, মানে ভালো ওটা উঠবে।
আচ্ছা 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 আচ্ছা
এখনই বর্তমান গরু প্রতি 2000-3000 টাকার বাড়তি কিনা লাগতেছে আমারে, তাই মনে করেন যে সামনে আরও হয়তো বা বেশিও কিনা লাগবে।
আচ্ছা, জি,
সেজন্য এখন একটু কম আছে। কোনো দর্শক ভাই যদি এখন যদি খামার উপযোগ খামার যদি করতে চায়, এখন গরু কিনাই লাভ হবে। মানে এখন একটু গরুর দামটা একটু কম আছে, আর সামনে সামনে গেলে তার দাম বাড়বে,
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে এখন যদি, হ্যাঁ, তো এখন যদি কিনে রাখে তাহলে হয়তো লাভবান হবে।
তাহলে ভালো হবে। হ্যাঁ, গরু অলস টাইম থাকবি, এখন আর তখন নাই, সবসময় গরু আমার কাছে থাকবি, যখন খুশি তখন আসতে পারবি দর্শক ভাই, যখন খুশি অনলাইনেও নিতে পারবি।
আচ্ছা ভাইয়া, যখন খুশি তখন আসবে এবং অনলাইনেও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যে নয়টা কালেকশন করেছেন আমরা দর্শকদের এক এক করে এগুলো তুলে ধরি।
চলেন তো,
আর রাকিব ভাই, আমরা শুরুতে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো মূলত জাতটা কি ভাইয়া এটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ পার্সেন্ট ভালো আছে, মানে 100% তো হয় না গো।
জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, দর্শক যদি পুরো বডিটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন।
আপনি বাচ্চারা দেখান দর্শকদেরকে, হাত পায়ের গিরিগাট্টাগুলো দেখান।
চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ আর খুব সুন্দর একটা প্রিন্ট এসেছে,
মুখের যে মুখের ঠোঁটগুলো সব গোলাপি আছে,
গোলাপি। আচ্ছা দর্শক, ঠোঁটটাও গোলাপি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সৌন্দর্যটা অনেক সুন্দর রয়েছে।
অনেক সুন্দর গরুটা।
তো সিরিয়ালের প্রথম ষাঁড় বাচ্চা, এটা তো জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা ভাইয়া, এটার বয়সটা আনুমানিক কতদিন আসবে?
এটার বয়স 4.5 মাস 5 মাস আনুমানিক।
4.5 মাস 5 মাস আনুমানিক এই বয়সটা।
হ্যাঁ আনুমানিক, কেননা আমরা তো কিনা জিনিস, আমরা তো বাড়ির না, বুঝলেন তো।
জি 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 জি, যেহেতু আপনার কেনা জিনিস, যদি আপনার বাসার গাভীর কোনো বাচ্চা হতো তাহলে আপনি অ্যাকুরেট বলতে পারতেন।
তাহলে বলতে পারতাম
আচ্ছা, যেহেতু কেনা জিনিস তাহলে আপনি অ্যাকুরেট বলতে পারবেন না। আচ্ছা, তো এটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 47,000 টাকা।
চাওয়া দাম 47,000 টাকা।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আসলে জাতমানের উপরে বিবেচনা করে দামটা কিন্তু সীমিতই।
সীমিত রাখছি, মানে আমার কিনা আছে সীমিত, আমি বিক্রিও করবো সীমিত।
আচ্ছা আচ্ছা, তো 47,000 টাকা মানে দামটা চাইলেন, এখানে কি দরদাম করার সুযোগ থাকবে কিছু?
হ্যাঁ হালকা কিছু দরদাম করার সুযোগ আছে, মানে আকাশ পাতাল না, 500-1000 টাকা সম্মাননা করবো এই।
আকাশ পাতাল না, হয়তো 500 1000 এরকম সম্মানের ক্ষেত্রে বিক্রয় করবেন।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আমরা দ্বিতীয় নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে আমরা যে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালোর অংশটা বেশি কিন্তু পিছনের সাইডে পাকড়া রয়েছে। তো ভাইয়া এটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামি, জিবিটা সাদা আছে, পাগুলো মোটা মোটা আছে, কিন্তু কালারটা একটু কমাইছে, সাদার কালারটা একটু কমাইছে এই যাতে হলস্টাইন ফ্রিজিয়ামি জিবিটা দেখান।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কিন্তু জাতে হলস্টাইন ফ্রিজিয়ানই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জিবিটা সাদা দেখতে পাচ্ছি মানে
হলস্টাইন ফ্রিজিয়ান বাদে অন্য কোনো গরুর কিন্তু সাদা হবে না গো, ফ্রিজিয়ান গরু ছাড়া।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্রিজিয়ান গরু চেনার একটা উপায়।
হ্যাঁ উপায়,
আচ্ছা দর্শক দেখতে পেলেন, আপনারা কিন্তু তাহলে যখনই সংগ্রহ করবেন, যেখান থেকেই সংগ্রহ করবেন অবশ্যই এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। আচ্ছা
কেন হলস্টাইন ফ্রিজিয়ামেরই খালি জিবি সাদা হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, আর এর পুরো বডিটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিছন সাইডটা কিন্তু পুরাই পাকড়া রয়েছে। তো পাগুলো দেখতে পাচ্ছেন, আসলে ছোট বাচ্চা হিসাবে কিন্তু যথেষ্ট পরিমাণ ঠিকঠাক রয়েছে এর পাগুলো, মোটা মোটা রয়েছে। দুইটা বাচ্চা দেখালাম দুইটারই। তো ভাই এটার আনুমানিক বয়সটা কেমন আসবে? এটা তো একটু আগেরটার থেকে একটু বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ এইটার মনে করেন 5 মাস পার হয়েছে, 5.5 মাস 6 মাসই হবে, একই রকম হবে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভারেজ হয়তো একই রকম হবে। আচ্ছা, তো এটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 49,000 টাকা।
চাওয়া দাম 49,000 টাকা। আচ্ছা, এখানে ওই আকাশ পাতাল কোনো দরদাম হবে না, সামান্য কিছু দরদাম করে বিক্রয় করে দিবেন আর কি।
সামান্য কিছু বিক্রয় করা হবে।
আচ্ছা ভাইয়া, তো ভাইয়া সিরিয়ালের 3 নম্বরে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা তো মানে আগের দুইটার থেকে একটু বড় দেখা যাচ্ছে। তো মূলত এটার জাতটা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতি ভাইয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ আমার কাছে যা গরু আছে মনে করেন যে 2 থেকে 3টা গরু আছে খালি অস্ট্রেলিয়ান করস, হাই কোয়ালিটি করস,
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রসের মধ্যে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি, মানে দেখলেই দর্শক দেখলেই বুঝতে পারবে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে আর কি। আচ্ছা, আর বাদ বাকি যেগুলো রয়েছে সব হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
সবই ফ্রিজিয়ান। হ্যাঁ সবই হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, তো ভাইয়া এই যে এটাও তো খাওয়া দাওয়ায় ব্যস্ত দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমার কাছে সব গরুগুলো সুস্থ সবল, মানে ছেড়ে দিলে দড়িতে দিকে ধরে রাখতে পারবে না, সব দৌড় মারবে।
হ্যাঁ, প্রচুর শক্তি তো এদের গায়ে।
হ্যাঁ, প্রচুর শক্তি, মানে গরুদের দুর্বল হলে তো বোঝা যাবে, দুর্বল হলে গরুর দড়ি খুললে কিন্তু হাঁটবে না, আর এইসব গরুগুলো দড়ি ধরে রাখতে পারবে না আর কি।
হ্যাঁ, এটা গ্যারান্টি আসলে।
এটা গ্যারান্টি,
দর্শক আপনারা কিন্তু এখানে আসলে হ্যাঁ
এটা গ্যারান্টি দেবো। এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, আরো ভালো হবে মনে করো।
হ্যাঁ, সেটা তাদের ইচ্ছা মতো হয়তো 10টা বাচ্চা থাকবে, কারণ সবগুলো হচ্ছে আপনারা বাছাই করে নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা বাছাই করেই গরু কিনি, 100টা গরু থাকবে ওখানে দিন 2টি 3টি গরু আমরা বাছাই করে কিনি।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হয়তো হচ্ছে আপনাদের হয়তো 500 গরুর মধ্যে 5টা গরু কিনা লাগে, কিন্তু দর্শক কিন্তু 10টা গরুর মধ্যে কিন্তু 10টাই হাই কোয়ালিটির গরু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেননা দর্শক তো যাচাই বাছাই করে নিতে পারবে। আর আমরা তো মনে করো যে ইয়ার থেকে কিনতেছি, আমার ওখানে বহুত লোক কিনা আছে, কিন্তু ভালো গরু তো কেউ ছাড়ে না, যে পায় সেই ধরে।
জি
ভালো করে 1000 টাকা বেশি হলেও ধরে, যে ভালো জিনিসের দাম সবসময় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স অমনই 6 মাসের মতো বয়স হবে, 5 5.5 6 মাস।
তো অনেকে কিন্তু এটাতে কিন্তু 7 মাস 7.5 মাস বয়স বলতে পারে, কিন্তু
না, এটা তো আমার বাড়ির জিনিস না, আনুমানিক মনে করো যে যেটা গৃহস্থের মুখ থেকে আমি শুনছি সেটাই বলতেছি আমি।
জি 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 হ্যাঁ আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি আমি 51,000 টাকা, 51,000 টাকা,
এটার দামটা চাচ্ছেন 51,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সীমিত দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা। মাত্র 51,000 টাকা কিন্তু এটার দাম চাচ্ছেন। এরপরে সামান্য কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন।
সামান্য কিছু হালকা পাতলা।
ভাইয়া সিরিয়ালের 4 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটার সৌন্দর্যের কথাটা আর কি বলবো, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা আর বেশ বড় সড়ো আকৃতির। তো ভাইয়া মূলত জাতটা কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তার মুখের থুতনাগুলো দেখান, হ্যাঁ ঠোঁটগুলো দেখান।
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, ঠোঁটটা গোলাপি এবং জিহ্বাটাও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ চমৎকার রয়েছে। আর এর যে মাথার সৌন্দর্যটা আসছে
মাথার সুন্দর, অনেক সুন্দর মাথাটা,
মাশাআল্লাহ, পুরো গায়ের প্রিন্টটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
পাগুলা দেখান।
আর দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 7 মাস প্লাস, হ্যাঁ 7 মাস প্লাস হবে।
7 মাস প্লাস হবে। এটা সাইজে আসলে বড়, মানে আগের তিনটার থেকে এটা একটু মানে ভালোই বড় রয়েছে,
এটা একটু বড়, মানে একটা একটা সিরিয়াল চেঞ্জ হবে, একটু একটু করে বড় হবে ভাই।
বড় আসবে আর কি, মানে ক্রমাগতভাবে ছোট থেকে বড়।
হ্যাঁ, ছোটোর থেকে বড় হবে আসবে।
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার ষাঁড় বাচ্চা, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
বয়সটা আনুমানিক মানে 7 মাস প্লাস হয়েছে।
7 মাস প্লাস হবে।
তো কেমন কি দাম রাখছেন ভাইয়া এটা?
এটা চাওয়া দাম 57,000 টাকা।
চাওয়া দাম এটা 57,000 টাকা।
হ্যাঁ,
আর জাতমানের উপরে ভিত্তি করে এবং সাইজের উপরে ভিত্তি করে দামটা একটু বেশি, কিন্তু
কিন্তু দেখেন দর্শক ভাই দেখবি, জাতমান দেখবি, এই হ্যাঁ এই দামের ভিতরে
হ্যাঁ মানে এই দামের ভিতরে আসলে এই বাচ্চা একদম ঠিকঠাক। মূলত আসলে অনেকজনের প্রতিবেদনই করি, তারা আসলে একটু বাড়তি চায়, কিন্তু এখানে আপনার এখানে দরদামটা সীমিত রয়েছে।
না আমি দাম বাড়তে চাবো না, আমার যেমনটা কিনা আছে তেমনই সেল দেবো আমি।
জি আচ্ছা আচ্ছা
আমার কিনা স্বল্প, আমি সেলও দেবো স্বল্পতেই, আমার বেশি লাভ দরকার নেই। আমরা হাটে ব্যবসা করি, 500 টাকা লাভে যেরকম হাটে বিক্রি করি, এখানেও তেমনই। বাড়ি পাড়া আসলে 4টা গরু নিবি, আমার 2000 টাকা লাভ দিবি, নিয়ে নিবি, আমার কোনো বাধা থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে একদম হাটের।
কেননা হাটের ব্যবসার মধ্যে আমি মনে করেন যে আমার লাভ বেশি চাই না, আমার সেল দরকার।
আমার লাভ দরকার নেই, সেল দরকার। লোক চাবি 65,000 চাতে পারবে দাম, আমি কিন্তু 65 চাবো না গো।
খুব একটা সুন্দর একটা কথা বলে। হ্যাঁ হ্যাঁ, জি,
আমি যেটা কিনছি আমি 2,000 টাকা বাড়তে যাবো, দর্শক ভাইয়ের জন্য আমি 500 1000 টাকা কমাবো, আমার 500 1000 টাকা থাকবে, 500 টাকা থাকলে আমার এনাবো,
হ্যাঁ, খরচা বাদে 500 টাকা থাকলে।
500 টাকা থাকলে আমার এনাবো। আমি 10টা করে দেখাবো, 5,000 টাকা এমনি হবে আমার, আমার 50,000 দরকার নেই।
হ্যাঁ, খুব সুন্দর একটা কথা বললেন এবং দর্শকদেরও বুঝিয়ে দিলেন আর কি।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তো আমরা এবার তাহলে 5 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো বেশ বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটু বড় গরু,
আচ্ছা, তো মূলত জাতটা কি ভাইয়া এটার?
এটা অস্ট্রেলিয়ান করস বাচ্চা, এটা সাইয়ালের একটু মিক্স আছে।
ওই যে আচ্ছা, প্রথমে যেই ক্রসের কথা বললেন এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু লাভিগুলো দেখান, লাভিটা কত সুন্দর নামছে দেখান।
আচ্ছা দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাটি থেকে উঁচু, আর এটা একদম প্লেন জায়গা কিন্তু মাটি থেকে উঁচু রয়েছে এবং নাভির জায়গাটা অনেক সুন্দর আসছে। তো ভাই এটা কি সাহিওয়ালের একটু মিক্স রয়েছে?
হ্যাঁ, এই যে কুম্বলগুলো দেখান, একটু সাইওয়ালের মিক্স আছে, বুঝতে পারলেন? কেননা করস গরুর তো বেশি কুম্বল থাকবে না গো,
আচ্ছা হ্যাঁ, সেটাও বলে দিবেন আর কি, যে যে করে যে।
করস গরুর বেশি কুম্বল থাকবে না, হালকা কুম্বল হয়, মনে করেন যে গরু বড় হবে কিন্তু বেশি কুম্বল হবে না, লাভই হবে না বেশি বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাতে হয়তো সাহিওয়ালের মানে একটু পার্সেন্ট পাইছে এক্ষেত্রে, এই জন্য মানে এরকম হয়েছে আর কি, সৌন্দর্য বেশি আসছে, গলার কম্বলটা আসছে, তারপরে আপনার নাভিটা আসছে।
হ্যাঁ, একটু সৌন্দর্য বেশি আছে আর কি। হ্যাঁ
সাধারণত এইসব গরুগুলো তো মানে বাড়ে ভালো আর প্রচুর শক্তিশালী হয়।
হ্যাঁ, বারে ভালো। আর খাওয়া দাওয়াগুলো দেখান, খাওয়া দাওয়া খুব মানে শুকনো আওয়ার যেভাবে খাচ্ছে দেখেন, কতটি করে মুখে লিখছে শুকনো আওয়ার।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন ভাই এটা?
এটা চা দাম 68,000 টাকা, 68,000 টাকা।
চাওয়া দাম 68,000। আচ্ছা, এখানে তো সামান্য কিছু দরদাম করে বিক্রয় করবেন।
হ্যাঁ, এখানে সামান্য কিছু দরদাম করে বিক্রয় করবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আমরা এবার সিরিয়ালের 6 নাম্বারটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের 6 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে 5 নাম্বার এবং 6 নাম্বার একই কোয়ালিটির বাচ্চা।
একই কোয়ালিটির বাচ্চা,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দাঁড়ানোর সিস্টেমটাও কিন্তু একই রকম।
একই রকম লাভি কম্বল সব একই রকম, মানুষ মনে হচ্ছে জুমত ভাইরা
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো ভাইয়া এটারও তো মানে একই জাত, অস্ট্রেলিয়ান ক্রস, হয়তো সাহিওয়ালের একটু মানে পার্সেন্ট আসছে।
একই জাত, একই অস্ট্রেলিয়ান করস বাচ্চা। এটা হালকা হালকা, এটা ওইটা তো বেশি, এটা তো কম আসছে।
আচ্ছা, এটা তো একটু কম, তাও দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, আর গলা
আরে চামটা খুব পাতলাই দেখেন দর্শকদের দেখেন, অনেক লুজ, মানে পাতলা লুজ, যেখানে টানবেন মনে করেন যে পুরো বডিটাই খুব লুজ।
অনেক লুজ মাশাআল্লাহ দর্শক, পুরো বডিতে দেখতে পাচ্ছেন যে যেখানে টানতেছে সেখানে কিন্তু চামড়াটা লুজ রয়েছে আর কি।
হ্যাঁ,
তো ভাই এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আনুমানিক 9 মাস, 9 মাস বয়স হবে।
আনুমানিক 9 মাসের বয়স হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বয়সটা কিন্তু 9 মাস হবে। আর পাগুলো দেখতে পাচ্ছেন ঠিকঠাক রয়েছে, কারণ ষাঁড় গরুর কিন্তু পাগুলো ঠিকঠাক না থাকলে সমস্যা। তো এটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা চা দাম 72,000 টাকা।
চাওয়া দাম 72,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক সামান্য কিছু দরদাম করে নিতে পারবে আর কি,
হ্যাঁ, সামান্য কিছু হালকা পাতলা, মানে আকাশ পাতাল না, সম্মাননা করবো আমি।
সম্মাননা করে আপনি মানে।
আমি তো বেশি দাম চাই নাই গো, আমি চাইলে 85ও চাইতে পারতাম গরু বুঝি দাম, কিন্তু আমি তো দাম চাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আমি হাটে গেলে দাম চাবো 85, আমি এখানে যেটা দিয়ে কিনছি ওর চাইতে হাজার দুয়েক টাকা বেশি চাইছি আমি দাম, আমি বেশি দাম চাই নাই গো।
আচ্ছা, তো দর্শক
আমার 500 টাকা লাভ হলে হবে, আমি তো প্রথমেই বলেছি আমার বেশি লাভ দরকার নাই, সামান্য কিছু লাভ হলে হ্যাঁ দরদাম করে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান্য কিছু দরদাম করে বিক্রি করে দেবেন। আচ্ছা, আমরা তারপর একটু দেখাই দিই
আচ্ছা দেখেন,
ভাইয়া। সিরিয়ালের 7 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে বেশ বড় সড়ো, এটা একটু মানে চওড়া একটা গরু দেখতে পাচ্ছি, কারণ পিঠের থেকে আপনার এই সাইজটা অনেক বড় দেখা যাচ্ছে। তো মূলত জাতটা কি ভাইয়া এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটা একটু বিগ বডির গরু, ডবল বডির গরু।
আচ্ছা আচ্ছা, ডবল বডি বলে আর কি এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডবল বডি বলে।
ভাইয়া এটার চামড়াটা একটু দেখা দেন তো দর্শকদের।
এটা চামড়া খুব পাতলা, এই দেখেন যেখানে টানবো মনে করো যে এর পেটে যেখানে টানবো খুব খুব সল্প।
আচ্ছা
এই দেখেন কতদূর করে উঠতেছে, এর মাথাটা শেপ দেখেন, মাথাটা কত সুন্দর আসছে, পাগুলো দেখান, মাথাটা দেখান।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ অনেক মোটা মোটা পাগুলো। হ্যাঁ
তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আনুমানিক 8 মাস 9 মাস, 9 মাস এর ভিতরে হবে।
8 থেকে 9 মাস। আচ্ছা আচ্ছা, 8 থেকে 9 মাস দর্শক, বয়সটা কিন্তু এমনই হবে। তো এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 76,000 টাকা,
চাওয়া দাম এটার 76,000 টাকা।
76,000 টাকা।
আচ্ছা, এখানেও সামান্য কিছু দরদাম করে বিক্রয় করে দিবেন আর কি।
সামান্য কিছু দরদাম করে বিক্রয় করব।
আচ্ছা, আকাশ পাতাল কোনো দরদাম হবে না, সামান্য কিছু দরদাম।
সামান্য কিছু। লাভিটা দেখান, লাভিটা দেখান, অনেক সুন্দর লাভিটা আসছে, কম্বলটা হেভি সুন্দর, গরু একটা পারফেক্ট।
হ্যাঁ, নাভিটাও দর্শক সুন্দর আসছে, পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ পারফেক্ট একটা, মানে সব দিক দিয়ে সমান হয় না গো মনে করেন, তারপরেও 100 ভিতর 90% খুব ভালো বাচ্চা এগুলা।
জি জি জি। আচ্ছা, তো এটা 7 নাম্বার দেখালাম, এবার আমরা 8 নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখাই চলেন।
ভাই সিরিয়ালের 8 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটা তো বেশ বড় সড়ো, আর এটা একটু মানে চঞ্চল প্রকৃতির, অস্থির একটু বেশি।
হ্যাঁ বেশ বড় সড়ো বাচ্চা এটা। মানে আমার কাছে তো মনে করেন যে কোনো দুর্বল গরু নাই, যেটাই নিবেন খুবই দৌড়ে বেড়াবে, মানে ধরে রাখতে পারবেন না এরকম গরু মনে আছে।
আচ্ছা, এটা তো মানে যেগুলো দেখালাম সবগুলোর থেকে মানে বড় দেখতে পাচ্ছি।
বিগ সাইজ এটা।
এটার বয়সটাও তো বেশি হবে তাহলে,
হ্যাঁ এটার বয়স মনে করেন যে 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
হ্যাঁ 11 মাস প্লাস, অনেক বড় হয়ে গেছে এখনই মনে করেন যে লম্বায় দেখতে দেখান দর্শকদেরকে, মুখ মাথা দেখান, আর খাওয়া দাওয়া মনে করেন যে খুব ভালো,
আচ্ছা, হ্যাঁ, আর দেখেই বোঝা যাচ্ছে আসলে একটা শক্তিশালী গরু।
শক্তিশালী গরু, যে গরু খাবি ভালো ওই গরু শক্তি হবে।
আচ্ছা দর্শক, এর পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আর সব ঠিকঠাক রয়েছে, নাভির জায়গাটা দেখতে পাচ্ছেন,
বডিটা দেখান, বডি ডবল বডির বাচ্চা।
আর কালারটা চমৎকার আসছে দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কালার। তো 11 মাস বয়স হবে, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
আর দামটা কেমন কি রাখছেন?
চা দাম 82,000 টাকা, এটা আমার 82,000 টাকা।
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 82,000 টাকা। আর
হালকা কিছু সম্মাননা করা যাবে, হালকা কিছু বিক্রয় করবো।
হালকা কিছু সামান্য কিছু সম্মাননা করে বিক্রয় করে দিবেন। আচ্ছা ভাইয়া, আমরা তাহলে 9 নাম্বারটা দেখাই দিই দর্শকদের।
সিরিয়ালের ৯ নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এর কথা আর কি বলবো, একটা বিগ সাইজের একটা ষাঁড় বাচ্চা।
বিগ সাইজের গরু। হ্যাঁ
এটার জাতটা কি ভাইয়া?
ভাই, এটা জাত হলে অস্ট্রেলিয়ার করজ বাচ্চা ভাই, বিগ।
Australian cross.
হ্যাঁ বিশাল গরু হবে এই গরুটা, দেখেন এখনই কত পারে।
আচ্ছা, এর গরদানটা একটু দেখাই দিয়ে দর্শক, গরদানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আসছে কিন্তু। আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এইটার বয়সও 11 মাস প্লাস।
11 মাস প্লাস আসবে। আচ্ছা, দর্শকের পাগুলো দেখতে পাচ্ছেন আসলে কতটা মোটা মোটা।
খাবার জন্য মনে করেন যে খুব
আচ্ছা, খাওয়ায় পাগল।
খাওয়াই পাগল।
আসলে যে গরু ষাঁড় গরুর মধ্যে যে গরুগুলো খাবে সেগুলো হয়তো বাড়বে তাড়াতাড়ি।
হ্যাঁ
আর দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, আর ষাঁড় গরু কেনার আগে কিন্তু পাগুলো অবশ্যই লক্ষ্য করবেন, কারণ ষাঁড় গরুর ক্ষেত্রে কিন্তু পাগুলো অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস।
তারপরেও আমি একটা কথা বলতে চাই, অনেক লোক বলতেছে মানে গরুর বিচি পাওয়া যায় না, যেটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে যে দুটি গরু দেখলেন সবগুলো দুই বিচি আছে, এই গরুটার এক বিচি আছে। গরুটার রূপে গুণে সব কিছু ঠিক আছে, মানে যেন দর্শকের প্রতারণা না হয়, সত্য কথা বলে ব্যবসা করব, এটাই আমার ভালো।
আচ্ছা, এটা হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা,
এই গরুটা দেখতে সুন্দর, অনেক সুন্দর, মানে বাজারে গেলে সব গরুর সাথে এই গরুর খরিদ্দার বেশি হবে, কেননা যে জানে সে নিবে।
জি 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 জি,
এক বিচির গরু বাড়ে বেশি, খায় ভালো, দেখতেও বড়, গরুটা খুব ভালো, মানে মানে ভালো, ওটা দেখলেই বুঝতে পারবি ওটা কোনো সমস্যা না, বিচি কোনো সমস্যা না, ওটা কোনো ফ্যাক না, গায়ে গোস্ত লাগবে টাকা হয়ে যাবে, এর রূপে টাকা দিবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা কথা বললেন। তো এটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
এটা চা দাম আমার 77,000 টাকা।
চাওয়া দাম ৭৭,০০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটার চাওয়া দাম, হ্যাঁ নাভিটা সুন্দর আসছে, পায়ের গিরেগুলো তো অনেক মোটা মোটা।
লাভিটা দেখান, লাভি পায়ের গিরি গাট্টাগুলো দেখান, অনেক মোটা মোটা গিরিগুলা।
আচ্ছা, শুধু একটা জায়গায় একটাই মানে একটু প্রবলেম, সেটা হচ্ছে বিসি একটা আর কি।
হ্যাঁ বিসি একটা, ওটা কোনো বিষয় না গো, আল্লাহ বানাইছে, এটা তো আমি বানাই নাই, আমি আর আপনি হাতের কাজ নাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দামটা চাইলেন ৭৭,০০০ টাকা, এখানে সামান্য কিছু দরদাম করে বিক্রয় করে দেবেন।
77,000 টাকা চাওয়া দাম, সামান্য কিছু, কেননা আমরা তো কিনে নিয়ে আইছি, আমরা বেশি দাম চাবো না গো, হালকা কিছু দাম চাবো, হালকা কিছু মনে করতে কম করতে পারবো।
আচ্ছা, তো ভাইয়া গরু তো এগুলোই ছিল এই ৯টাই।
এইগুলাই ছিল।
আচ্ছা, তো প্রত্যেক সপ্তাহে যেহেতু মানে দুইবার আপনার নতুন কালেকশন আসে, হ্যাঁ
হ্যাঁ দুইবার নতুন কালেকশন পাবেন, সেটা একটাই শনিবারে সকালে আর সোমবারে সকালে, মঙ্গলবারে সকালে। হ্যাঁ
মঙ্গলবার সকালে আর কি, মানে সোমবারে হয়তো কালেকশন করেন, দেখাতে পারেন রাইতে গরু নামে।
সোমবারে আমরা সোমবারে কালেকশনে যাই, মানে রাত্রে গরু নামে, সকালে আমরা একটা প্রোগ্রাম নিয়ে যাব।
তো দর্শক তো মানে এমন ধরনের গরু সবসময় পাবে আপনার কাছে,
হ্যাঁ সব সময় পাবে, সপ্তাহে যখন আসবে তখন পাবে।
আর সরাসরি তো খামারেও ভিজিট করতে পারবে।
হ্যাঁ সরাসরি খামারে চলে আসলে আরো ভালো, খামারে অলস টাইম সবসময় ভালো ভালো গরু থাকে আমার।
আচ্ছা, আর সুন্দর সুন্দর গরু থাকবে। ওই যে যেটা বললাম, হয়তো আপনারা ৫০০ গরুর মধ্যে ৫টা গরু কিনেন, কিন্তু দর্শক আসলে যদি ৫টা গরু কিনতে চায় তাহলে মানে ৫টার মধ্যে তারা ৫টাই নিয়ে যেতে পারবে, এমন ধরনের গরু কালেকশন করেন আর কি।
হ্যাঁ পাঁচটায় নিয়ে এমন ধরনের গরু কালেকশন থাকবে, মানে আমরা খারাপ গরু কিনি না, দর্শকের এসে পছন্দ হতেই হবে।
যদি একটা গরু কিনতে আসে পাঁচটা পছন্দ করে বসে থাকবি যে আমি এটি লিবো, এটি লিবো, এটি লিবো, এটি লিবো, কনফিউশন হয়ে যাবে যে কোন গরুটা লিবো আমি।
হ্যাঁ, মানে তারা কনফিউজ হয়ে যাবে আসলে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে চকনারসা গ্রাম ধরে আমার।
জি। আচ্ছা আচ্ছা
আমার imo number, mobile number 01759950427।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি বাইরে থেকে যোগাযোগ করতে চায় এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
আর দর্শক এখন আপনাকে মানে খুব ভালোভাবে নিচ্ছে, কারণ আপনার ভিডিও আপাতত যেই 2-3টা ছাড়া হয়েছে, খুব সুন্দর সুন্দর কমেন্ট আসছে যে দামটা ঠিক রয়েছে কিংবা গরুগুলো ভালো, এমন ধরনের কমেন্ট আসছে।
আমি ভালো গরু ছাড়া দেখাবো না গো, দর্শক ভাই কখনো আমার বিরুদ্ধে কমপ্লেন দিতেও পারবে না গো।
আচ্ছা আচ্ছা
দামেও স্বল্প থাকবি, গরু ভালো থাকবি।
আচ্ছা আচ্ছা
মানে লোক কবেই যে গরু ভালো দাম বেশি না, আমার যেটা যেমন কিনা সেটা সেমনই নেবো। আমি 10,000 টাকা তুলে আমার দাম চা লাভ নাই তো।
আচ্ছা আচ্ছা
আমি 2,000 টাকা তুলে লাভে দাম চাবো, আমাকে 1,000 টাকা ওরা কম দিবে, আমার 1,000 টাকা থাকবে, আমার ওতেই আমি খুশি।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললেন ভাইয়া। তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।